দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার স্ক্রিনে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো ডিমের জন্য একদম রেডি মুরগি। যে খামারি ভাই বোনেরা বা যারা এইরকম ডিমের জন্য রেডি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার এই মুরগিগুলো বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা সংগ্রহ করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং বয়স অনুপাতে ওয়েট ঠিক আছে, লাইটিং শিডিউল মেনটেন করা আছে, 100% ডিমের জন্য প্রস্তুত। তাই বলবো আপনারা যদি রেডি মুরগি সংগ্রহ করে খামার করেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো নিতে পারেন। তাছাড়া আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিন কেন এত গুরুত্বপূর্ণ আর ভ্যাকসিন না দিলে কত বড় ক্ষতি হতে পারে, বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথে থাকবেন। লেয়ার মুরগির ভ্যাকসিন না দিলে খামারে কী ধরনের মারাত্মক রোগ ছড়াতে পারে, কেন খামারি অজান্তে বড় লসের মুখে পড়েন, এই ভিডিওতে সহজ ভাষায় জানানো হয়েছে। লেয়ার মুরগির ভ্যাকসিন কেন বাধ্যতামূলক? লেয়ার মুরগির ভ্যাকসিন বাধ্যতামূলক কারণ হচ্ছে যেহেতু এটি বাতাস প্রবাহিত রোগ এবং ভাইরাস জনিত রোগ, তাই এই মুরগিতে রোগ প্রতিরোধের জন্য দেখা যাচ্ছে যে এই ভ্যাকসিনগুলো করা হয়। এক একটা ভ্যাকসিন দেখা যাচ্ছে যে 1 বছর পর্যন্ত মেয়াদ থাকে, তাই রোগ প্রতিরোধ থাকলে গেলে মুরগি সুস্থ থাকে। তাই রোগ প্রতিরোধের জন্য এই ভ্যাকসিনগুলো করা খুবই জরুরি। শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি না থাকে সেক্ষেত্রে মুরগি দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে যাবে, ডিম প্রোডাকশন কমে যাবে, খামারি লস হয়ে যাবে। তাই ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। আর ভ্যাকসিন না দিলে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে পুরো খামারে নষ্ট হয়ে যেতে পারে। তাই বলবো ভ্যাকসিন না দিলে কি কি রোগ হতে পারে। ভ্যাকসিন না দিলে যে রোগগুলো হয় সেটা হচ্ছে করাইজা, সালমোনেলা এবং বার্ড ফ্লু, H9, H5, Ranikhet, Gumboro, এই বিভিন্ন ধরনের এই রোগগুলো হলে গেলে দেখা যাচ্ছে যে খামারি ধ্বংস হয়ে যায় এবং খামারি পুরো লসে পড়ে যায়। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ করবেন, অথবা যদি রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করেন অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি দেখে তারপর সংগ্রহ করবেন।
এছাড়া ডিম উৎপাদন কমে যাওয়ার আসল কারণ, ডিম উৎপাদন কমে যাওয়ার আসল কারণ হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন যদি সঠিক না থাকে, মুরগি যদি সুস্থ না থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে ডিম নিশ্চিত কমে যাবে এবং খামারে কখনোই উন্নতি হবে না। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ করবেন এবং সঠিক নিয়ম মেনে খামার পরিচালনা করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে লাভ নিশ্চিত হবে। খামারিদের জন্য গুরুত্বপূর্ণ টিপস, খামারিদের জন্য গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা যদি পুলেট সংগ্রহ করে খামার করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ল্যাব টেস্ট করে তারপরে মুরগি সংগ্রহ করবেন। ল্যাব টেস্ট করলে কি হবে, আপনারা মুরগির বিভিন্ন ধরনের রোগ থাকে এবং বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সে সমস্যাগুলো আপনারা জানতে পারবেন। যদি কোনো কিছু জানতে না পারেন, LayerMurgi তে সবথেকে বড় রোগ হচ্ছে রানীক্ষেত, সালমোনেলা, বার্ড ফ্লু। তে অন্তত এই টাইটেলগুলো যদি আপনারা 100% নিশ্চিত হতে পারেন যে হ্যাঁ ভ্যাকসিন করা আছে, তাহলে আপনার খামার লাভ হতে পারে। ধন্যবাদ।